আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আপনারা সবাই জানেন ইতিমধ্যে কিন্তু রমজান চলে আসছে। এই রমজানে দেখবেন আপনারা অনেকে অনেক সোশ্যাল মিডিয়াতে লাইক ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার বা টেলিগ্রাম এই টাইপের সোশ্যাল মিডিয়াতে দেখবেন অনেকেই রমজানের শুভেচ্ছা পোস্টার বানিয়ে হিস্টোরি দিচ্ছে। এখন কথাটা হচ্ছে কি, ওই হিস্টোরিটা দেখার পর আপনারও মনে রাখবে যে আপনি একটা হিস্টোরি কিভাবে বানাবেন আসলেই। তো আপনি যদি এটা পারেন না, হ্যাঁ, সো এখন আপনি বিভিন্ন জনের কাছে মেসেজ করবেন, ভাই আমাকে একটা পোস্টার তৈরি করে দেয় বা শুভেচ্ছা পোস্টার তৈরি করে দেয় রমজান উপলক্ষে। সো কথাটা হচ্ছে কি, এইরকম একটা পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি নিজেই কিভাবে তৈরি করবেন খুবই সিম্পল ভাবে সেই প্রসেসটা দেখা দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমাদের যে কাজটি করতে হবে, মানে কমেন্ট বক্সে দেখেন একটা লিংক দেওয়া আছে, ওই লিংকটা একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পর ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হবে। সো এখানে দেখেন একটা আপনাকে অ্যাপস ইনস্টল করতে হবে, যেটার লিংক দেখেন এখানে ডাউনলোড করুন নামে একটা লেখা আছে। এই অপশনে ক্লিক করে দিলে জাস্ট আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। কজ ইউটিউবে ডাউনলোড প্রসেসটা দেখানো আসলে এটা বাধাগ্রস্ত রয়েছে, এই জন্য ডাউনলোড প্রসেসটা দেখায়নি। জাস্ট ডাউনলোড করুন এই লেখাটা ক্লিক করে দিলে আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো তারপর যে কাজটি করতে হবে সিম্পল প্রসেস। তো গাইস, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন মাহে রমজানের পোস্টার, এই অ্যাপসটা ওপেন করতে হবে। খুবই সিম্পল প্রসেস, বারবার বলতেছি জাস্ট সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই একটা একটা করে পোস্টার তৈরি করতে পারে সবার হাতে থাকা ফোন দিয়ে, যাতে বিভিন্ন জনের কাছ থেকে হাত পাততে না হয়। সো এরপর দেখেন এখানে তিনটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে কি ইসলামিক পোস্টার, একটা হচ্ছে কি ঈদ মোবারক পোস্টার, একটা হচ্ছে কি রমাদান পোস্টার। তার মানে হচ্ছে কি রমাদান আসতেছে, তাই না? এখন কিন্তু ঈদ আসতেছে না, ঈদ আসলে কিন্তু ঈদের প্রসেসটাও আপনারা এখান থেকে জানতে পারবেন। তো যে কাজটি করতে হবে, রমাদান পোস্টার নামে একটা লেখা আছে, এটাতে একটা টাচ করে দিতে হবে, সিম্পল প্রসেস। তারপর দেখেন আপনার এই যে আপনার মোবাইলে অনেক সুন্দর সুন্দর কিছু থিম ওপেন হয়ে গেছে। তার মানে হচ্ছে কি এখানে আপনার পছন্দ মতো, আপনার যেটা পছন্দ হচ্ছে সেই পছন্দ মতো এখানে দেখেন অনেকগুলো থিম ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি যে থিম দিয়ে আপনি বানাতে চাচ্ছেন, সো ফর এক্সাম্পল আমি এটা দিয়ে বানাবো, হ্যাঁ, এটাতে একটা ক্লিক করে দিব। আপনার যেটা পছন্দ হয়েছে সেই পোস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন নিচে দুইটা অপশন শো হবে, একটা হচ্ছে কি ক্যামেরা আর একটা হচ্ছে কি গ্যালারি। আপনি চাইলে আপনার ফটোটা দেওয়ার জন্য ক্যামেরাও ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে গ্যালারি থেকেও দিতে পারেন, it's not fact. So যে কাজটি করতে হবে, দেখেন গ্যালারি অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, লাইক আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আসলে আপনার যে একটা মানে ফিক্সার ওখানে বসাবেন, হ্যাঁ, পোস্টারের মধ্যে আপনার যে ফিক্সারটা হবে সেই ফিক্সারটা খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা নির্দিষ্ট রেশিওতে এটা ফিক্সারটা তুলে নেবেন, সুন্দর ফিক্সার। তো যে কাজটি করবেন, আপনার ফিক্সারটা জাস্ট এই যে গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন, মানে একটা ক্লিক করে দিবেন। লাইক আমি আপনাদেরকে মিজানুর রহমান আজহারের পিকচার দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, সো আমি এটা ক্লিক করে দিয়েছি, দেখেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হবে। সো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন একটা আপনার যদি প্রয়োজন হয় এটা ক্রপ করার, মানে ছোট বড় করার যদি প্রয়োজন হয় করতে পারেন। আদারওয়াইজ এখানে দেখেন কর্নারে একটা টিক মার্ক দেওয়া আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এই টাইপের ইন্টারফেস হবে, মানে আপনার পিকচারটা এখানে চলে আসবে। সো এরপর আপনি যে কাজটি করবেন, দেখেন পিকচারটা আপনি এই যে হাতের আঙ্গুল দিয়ে ধরে এইভাবে টেনে আপনি ছোট বড় করতে পারবেন। দেখেন পারফেক্টলি কিন্তু পিকচারটা ইজিলি বসে গিয়েছে আসলে ওই পোস্টারের মধ্যে। দেখেন আপনাকে কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট আপনি পিকচারটা বসাই দিলেই হচ্ছে। হ্যাঁ, তো এখন আপনি যদি চাচ্ছেন যে আপনার এখানে কোনো নাম অ্যাড করবেন, মানে আপনার নিজের নাম অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপস ইউজ করতে হবে। তবে এটাই পারফেক্ট। হ্যাঁ, আপনাকে নাম দেওয়ার তো প্রয়োজন নেই, আর নাম তো আপনি যেখানে শেয়ার করতেছেন সেখানে আপনার নামটা অলরেডি দেওয়াই আছে। সো যে কাজটি করতে হবে, এই প্রসেস আপনাকে পোস্টারটা তৈরি করতে হবে। লাইক আপনি চাচ্ছেন যে এটা ছোট বড় করতে, তাহলে দুই আঙ্গুল দিয়ে এভাবে যদি আপনি এইরকম করেন ছোট বড় হবে, তাহলে আপনি আপনার মতো পারফেক্টলি আপনার পিকচারটা বসা দিবেন এই পোস্টারের মধ্যে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, উপরে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এই যে দেখেন কর্নারে একটা ডাউনলোড অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য একটা লাইক বাটন হিট করে দেন, যাতে ভিডিও উৎসাহ জাগে। সো দেখেন এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে, দেখা দিচ্ছে আমি আপনাদেরকে। চাইলে আপনি আপনার পরিবার স্বজনকেও তৈরি করে দিতে পারেন এই প্রসেসটা অবলম্বন করার কারণে। মানে ছোট্ট একটা প্রসেস, তাই না? দেখেন আমার অলরেডি কিন্তু সেভ হয়ে গেছে পোস্টারটা, কতই সুন্দর, যেটা আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, সবাই দেখে অ্যাট্রাকটিভ হয়ে যাবে। সো গাইস, এ হচ্ছে রমজানের পোস্টার তৈরি করার প্রসেস। আশা করি আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার সাথে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সো গাইস, এর মতো আজকের ভিডিও, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা video. Thank you so much, আসসালামু আলাইকুম।